আবারও বিতর্ক জড়িয়ে পড়েছেন বাংলাদেশের আলোচিত সমালোচিত সঙ্গীতশিল্পী মাইনুল আহসান নোবেল। ওপার বাংলার জনপ্রিয় রিয়েলিটি শো সারেগামাপাতে অংশগ্রহণের মাধ্যমে রাতারাতি জনপ্রিয়তা পাওয়া এই শিল্পী সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে যান মাদক, নারী কেলেঙ্কারি সহ নানা নেতিবাচক ঘটনায়। সর্বশেষ আবার এক তরুণীকে অপহরণ করে ধর্ষণের মামলায় গ্রেফতার হয়েছেন তিনি। বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
হ্যালো, তোমার নাম কি?
হাই, আমার নাম Nobel.
Nobel, interesting.
Thank you.
এই নামটার কারণ কি?
অ্যাকচুয়ালি এটা আমার বাবা রেখেছে, তার হয়তো খুব ভালো লেগেছিল নামটা, এই জন্য আমার এই নামটা রাখা।
হয়তো একটা স্বপ্ন ছিল যে একদিন পেতে পারো তুমি সেই নোবেলটা,
হয়তো বা।
এক্সেলেন্ট।
বাংলাদেশের সঙ্গীত জগতের নিভে যাওয়া এক প্রদীপের নাম মইনুল আহসান নোবেল। ওপার বাংলার রিয়েলিটি শো সারেগামাপার মাধ্যমে জনপ্রিয়তা পাওয়া নোবেল সময়ের বিবর্তনে হারিয়ে গেছেন অচেনা এক জগতে, ডুবে গেছেন ভয়ঙ্কর নেশায়। শুধু নেশায় নয়, আছে একাধিক নারী কেলেঙ্কারির মতো ঘটনাও। কিছুদিন আগে রিহ্যাব থেকে বের হয়ে সঙ্গীত জীবনে ফিরলেও আবারও জড়িয়ে পড়েছেন সেসব বিতর্কিত কর্মকাণ্ডে। সম্প্রতি এক তরুণীকে অপহরণ করে ধর্ষণের মামলায় গ্রেপ্তার হয়েছেন নোবেল। ঢাকার ডেমরা থানায় দায়ের করা মামলার অভিযোগ অনুযায়ী নোবেল ওই তরুণীকে অপহরণ করে দীর্ঘ সময় আটকে রেখে শারীরিক ও মানসিক নির্যাতন করেছেন। জানা গেছে, ওই তরুণী রাজধানীর ইডেন মহিলা কলেজের শিক্ষার্থী এবং মোহাম্মদপুর এলাকার একটি ভাড়া বাসায় বসবাস করতেন। ভুক্তভোগী তরুণীর ভাষ্যমতে ২০১৮ সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে নোবেলের সঙ্গে তার পরিচয় হয়। দীর্ঘদিন কথাবার্তার পর ২০২৩ সালের ১২ নভেম্বর মোহাম্মদপুরে তার সঙ্গে দেখা করেন নোবেল। পরে স্টুডিও দেখানোর কথা বলে ডেমরার একটি বাসায় নিয়ে গিয়ে তাকে জোরপূর্বক আটকে রাখা হয়। অভিযোগে বলা হয়, সেখানে নোবেল ও তার সহযোগীরা তরুণীর মোবাইল কেড়ে নেয় এবং তাকে ধর্ষণ করে সেই দৃশ্য ভিডিও করে রাখে। ওই তরুণী আরও জানান, ভিডিওটি ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে নোবেল দীর্ঘদিন তাকে মানসিক চাপে রাখেন এবং সুযোগ পেলেই নির্যাতন চালান। এক পর্যায়ে নেশাগ্রস্ত অবস্থায় তরুণীকে চুলের মুঠি ধরে সিঁড়ি দিয়ে টেনে নিয়ে যাওয়া হয়, যার একটি ভিডিও সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। এই ভিডিও দেখে তরুণীর পরিবার জাতীয় জরুরি সেবা ৯৯৯-এ ফোন দিলে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে এবং নোবেলকে আটক করে। গ্রেপ্তারের পর নোবেলের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেয় আদালত। বর্তমানে ভুক্তভোগী তরুণী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে চিকিৎসাধীন রয়েছেন।
এর আগেও নারী কেলেঙ্কারি ও মাদকের মামলায় গ্রেপ্তার হয়েছিলেন নোবেল। একাধিক বিয়ে করলেও টেকেনি কোনোটাই। গত বছর রিহ্যাব থেকে ফিরে সঙ্গীতের জগতে ফিরলেও আবারও নেশার জগতে পা বাড়িয়েছেন।
তোমার আছে ভাই ভবিষ্যৎ।
Thank you very much.
You are super, beyond super.
Thank you.
একসময় কণ্ঠের জাদুতে কোটি ভক্তের হৃদয়ে জায়গা করে নেওয়া নোবেল যেন এক আক্ষেপের নাম। জনপ্রিয়তার শীর্ষে থেকে ধীরে ধীরে হারিয়ে গেছেন ভয়ঙ্কর মাদকের জগতে। তার জীবন যেন অনেকটাই এক উল্টো স্রোতের গল্প, যেখানে সাফল্যের উজ্জ্বল আলো ম্লান হয়ে গেছে বিতর্ক আর আত্মবিধ্বংসী পথে পা বাড়ানোর অন্ধকারে। Arif Hasan, ATN news.